ইদানীং একটা কথা খুব বেশি ভাইরাল হয়ে গেছে যে বিএনপি ক্ষমতায় আসলে দেশকে লুটে পুটে সব খেয়ে ফেলবে, তার কারণ তারা 17 বছরের অভুক্ত। আচ্ছা রে ভাই, যারা 17 বছর অভুক্ত ছিল, আর 17 বছর কি তারা অভুক্ত থাকতে পারবে না? কিন্তু আপনারা পারবেন কি 17 বছর অভুক্ত থাকতে? আপনারা তো এখন খেতে পাচ্ছেন না, আয় ব্যয়ের হিসাব তো সব রাজনীতির উপরে ছিল, মানুষকে লুটে পুটে খেয়ে মানে ভালোভাবে চলতে পারতেন, এটা তো আর এখন পারছেন না। এখন হয়তো আপনাদের রাতে এই জন্য ঘুমও আসে না বেশি একটা। আচ্ছা, ঘুমান, ভালো করে ঘুমান, ঘুমালে মানসিক মানে চাপটা কম হবে, মানসিকভাবে ভালো থাকবেন, না হলে কিন্তু অসুস্থ হয়ে যাবেন। এই অসুস্থ কথাবার্তার জন্য কিন্তু আসলে এই দেশের রাজনীতি একটা অসৌন্দর্যতা দেখা যায়। মানুষের ভোট পেয়ে যদি ক্ষমতায় যায়, তাহলে দেখবেন।